রেডি? দর্শক, আমরা আসলে এসেছিলাম এই ঝিনাই ব্রিজে ভিডিও বানাতে, কিন্তু কিছুক্ষণ পরে একটা মর্মান্তিক এবং কি দুঃখজনক একটি বিষয় চোখে পড়লো। আমি দেখতে পাচ্ দেখতে পাচ্ছিলাম যে আমাদের যে রাষ্ট্রীয় সম্পদ রেল লাইন, রেল লাইনের যে এই যে এইগুলা মানে নাটগুলা, সেই নাটগুলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে কেউ না কেউ এগুলা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে দিয়েছে। প্রায় এখান থেকে ব্রিজের জামালপুর টু দেওয়ানগঞ্জের যে রাস্তাটা আছে, তারপরে ব্রিজের আগের যে অংশটা আছে, এখানে ম্যাক্সিমাম নাটগুলা উঠিয়ে ফেলেছে। দেখুন, এখানে একটা নাট আসলে নেই। আমি আরেকটু আগে খেয়াল করলাম যে এখানে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগের ভিতরে এই নাটগুলা হয়তোবা কেউ নিয়ে যাওয়ার জন্যে উঠায় রাখছে। তো আমার এই ভিডিওটি যদি মানে রেল কর্তৃপক্ষের কারোর চোখে বা নজরে আসে, তো অবশ্যই এই বিষয়গুলা অতি সত্বর দেখার জন্য অনুরোধ রইল। যে কোনো সময় এই ধরনের ঘটনার কারণে রেলে ব্যাপকভাবে মারাত্মকভাবে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এগুলো আসলে সাধারণত যারা মাদক মাদক সেবন করে থাকে। এটা হচ্ছে ঝিনাই ঝিনাই ব্রিজ, ঝিনাই ব্রিজ জামালপুরের সবচেয়ে পুরাতন যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের পূর্বে মানে এই এই যে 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 মানে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর কারণে রেল এবং ট্রেন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো মাদক সেবনের কারণে অর্থের যোগান যোগানের জন্য তারা এই কাজগুলো করেছে, কিন্তু তারা কিন্তু মানুষ নয়। তারা কখনো চিন্তা করেনি যে তাদের এই সামান্য নেশাপানি করার জন্য যে রাষ্ট্রীয় সম্পদগুলো ক্ষতিগ্রস্ত করেছে, যে কোনো সময় ট্রেন ক্ষতিগ্রস্ত হলে সেই ট্রেনে তার বাবা মা বা সন্তান বা সে নিজেও থাকতে পারে, তার প্রিয়জনও থাকতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমি খুব দ্রুত কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো যে এই বিষয়গুলো দেখার জন্য। এই রাস্তা এখানে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তোবা ট্রেনের অন্যান্য রেল লাইনের অন্যান্য অনেক জায়গায় এরকম সমস্যা রয়েছে। এই বিষয়গুলো দেখার জন্য, তদারকি করার জন্য লোক জনবল রাখা দরকার। দেখে মনে হচ্ছে যে এই কাজটা যে অন্যায়টা করেছে তার কাছে হয়তোবা খুব ক্ষুদ্র একটা কাজ মনে হচ্ছে, কিন্তু যেই ঘটনাটা এর কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়, সেখানে হাজার হাজার মানুষের প্রাণ নাশ হতে পারে। তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় অনেক ক্ষতি হতে পারে। যেমন ট্রেনটা অ্যাক্সিডেন্ট করলে পরে শুধুমাত্র যে মানুষের ক্ষতি হবে তা নয়, পুরো রাষ্ট্রের রাষ্ট্রের কিন্তু ব্যাপকভাবে ক্ষতি ক্ষতি সাধিত হবে। এখানে রাষ্ট্রের বিভিন্ন ধরনের মানুষ থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পদ এই রেল পথে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়। যদি ট্রেন আমাদের এভাবে ক্ষতিগ্রস্ত হয়, রেল লাইনকে যদি এইভাবে ক্ষতিগ্রস্ত করে মানুষ মানুষরা মানসিকভাবে তারা কতটুকু বিপর্যস্ত হলে এই ধরনের কাজটা করতে পারে, আমার আসলে বুঝে আসে না। আমি অতি দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের যে সমস্যাগুলা করে মানুষ, তাদের বিপক্ষে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য। যে কোনো সময় এই ধরনের এই রাস্তায় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ধন্যবাদ।